চলতি সপ্তাহেই এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুকে ১.৬ বিলিয়ন ডলার পরিশোধ করতে যাচ্ছে বাংলাদেশ। এর ফলে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ নামতে পারে ৩১ বিলিয়ন ডলারের নিচে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্যানুসারে ২৯ অক্টোবর পর্যন্ত রিজার্ভ ছিল ৩২.১৫ বিলিয়ন ডলার। তবে আইএমএফের হিসাব পদ্ধতি অনুসারে প্রকৃত রিজার্ভ দাঁড়িয়েছে ২৭.৩৫ বিলিয়ন ডলারে। গত এক বছরে দেখা গেছে রিজার্ভের ইতিবাচক প্রবৃদ্ধি। ২০২৪ সালের অক্টোবরে যেখানে গ্রস রিজার্ভ ছিল ২৫.৪৪ বিলিয়ন ডলার, সেখান থেকে বেড়ে হয়েছে ৩২ বিলিয়নেরও বেশি, অর্থাৎ এক বছরে রিজার্ভ বেড়েছে ৭ থেকে ৮ বিলিয়ন ডলার। জাতিসংঘের এশিয়া অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের উদ্যোগে ১৯৭৪ সালে প্রতিষ্ঠিত হয় আকু। এর সদর দপ্তর ইরানের তেহরানে। এখন পর্যন্ত ৯টি সদস্য দেশ যারা নিজেদের মধ্যে লেনদেন নিষ্পত্তি করে এই ব্যবস্থার মাধ্যমে। ২০২২ সালের জুলাইয়ে আকুর বিল ছিল প্রায় ২ বিলিয়ন ডলার। পরে তা নেমে আসে ১.৩ বিলিয়ন ডলারের নিচে। কিন্তু ২০২৩ সালের শেষের দিক থেকে আবার বাড়তে শুরু করে। চলতি মেয়াদে ১.৬ বিলিয়ন ডলার পরিশোধের পর রিজার্ভ কিছুটা চাপের মুখে পড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিশেষজ্ঞরা বলছেন, আকু পেমেন্টে রিজার্ভের সাময়িক চাপ পড়লেও রেমিটেন্স প্রবাহ ও রপ্তানি আয় বাড়লে বছরের শেষ দিকে পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হতে পারে।